আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জরুরি মুহূর্তে বিকাশ থেকে লোন নেবেন। তো এই লোন নেওয়ার জন্য আপনাদেরকে বিকাশ অ্যাপ্লিকেশনটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো চলুন আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা লোন নেবেন। চলে যাব বিকাশ অ্যাপে। এখান থেকে ভিউয়ার্স লোকেশনটাকে অন করে দিব। লোকেশনটা অন হওয়ার পরে দেখতে পারবেন যে এখানে পিন নাম্বার চাচ্ছে। তো আপনাদের বিকাশের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। বিকাশের হোম পেজটা শো করবে। এখান থেকে ব্যালেন্স অপশন আমি টাইপ করে দিলাম। সো দেখতে পারতেছেন আমার বিকাশে মাত্র পনেরো টাকা তেহাত্তর পয়সা ব্যালেন্স রয়েছে। সো এরপরে এই কর্নারে দেখতে পারবেন লোন আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স দেখাচ্ছে আপনি সর্বনিম্ন কত টাকা লোন নিতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি বিকাশ দিয়ে বেশি পেমেন্ট করেন তাহলে কিন্তু এখানে লোনের অপশনটা বেশি দেখাবে। বাট আমি বিকাশ দিয়ে এক প্রকার পেমেন্ট করি না বললেই চলে, যার কারণে কিন্তু আমার এখানে লোনের পরিমাণটা খুবই কম দেখাচ্ছে। এখন ভিউয়ার্স এখান থেকে আমাকে মাত্র সর্বোচ্চ এবং কি সর্বনিম্ন মাত্র পাঁচশো টাকা লোন দিবে, এজন্য আমি পরের ধাপে ক্লিক করে দিলাম। এখন ভিউয়ার্স এখান থেকে যদি আপনারা মাস বাড়িয়ে নিতে চান তাহলে কিন্তু উপরের অপশনে ক্লিক করে মাস বাড়িয়ে নিতে পারবেন। আর যদি আপনারা টাকার পরিমাণ বাড়াতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা টাকার পরিমাণ বাড়াতে পারবেন। বাট আমাকে কিন্তু সর্বনিম্ন মাত্র পাঁচশো টাকাই লোন দিবে, যার কারণে কিন্তু ভিউয়ার্স আমি এখান থেকে টাকা কমাতে বা বাড়াতে পারবো না। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনারা এগিয়ে যান এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু এখানে লোনের বিবরণটা দিয়ে দিয়েছে যে আপনাদেরকে কোন ব্যাংক থেকে লোন দেওয়া হচ্ছে, কত তারিখে পরিশোধ করতে হবে এবং ভিউয়ার্স লোন কত টাকা নিয়েছেন এবং ব্যাংক প্রসেসিং কত টাকা ফি কাটবে এবং মোট ইন্টারেস্ট কত টাকা, কত পার্সেন্টে কত টাকা ইন্টারেস্ট কাটা হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স এই সমস্ত বিষয়টাকে আপনারা ভালোভাবে পড়ে এরপরে নিচে দেখতে পারবেন এগিয়ে যান এই অপশনে একটা ক্লিক করে দিবেন। পরে আরও একটি টার্মস চলে আসবে। সো এই লেখাগুলো আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন সময় নিয়ে। তারপরে ভিউয়ার্স কনফার্ম করার জন্য আপনারা আপনাদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। যখনই আপনারা পিন নাম্বারটা টাইপ করে দিবেন তখন কিন্তু আপনাদের বিকাশে পাঁচশো টাকা লোন পেয়ে যাবেন। বাট আমার এখন লোন লাগবে না, যার কারণে আমি আর লোনটা নিলাম না। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।